ডিপ্লোমা ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের সেট সুরমার অ্যান্সার আমরা দেখব। প্রথম প্রশ্ন, বাইনারি সিস্টেম কোন দুটো অঙ্ক ব্যবহার করা হয়েছে? অ্যান্সার হবে জিরো এবং ওয়ান। আমরা এই ক খ গ ঘ না বলে বলবো এ বি সি ডি, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সেই সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও ডিপ্লোমা ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে দিবে এবং কীভাবে ভর্তি হবেন তা নিয়েও আমরা ভিডিও পাবলিশ করবো। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দুই নম্বরে চলে আসি, জৈব যৌগে কোন মৌলটি অবশ্যই থাকবে? জৈব যৌগে অবশ্যই কার্বন মৌলটি থাকবে, এটা অ্যান্সার হবে আমাদের সি। ইত্যাদি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটা? ইত্যাদি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হবে আমাদের ইতিযোগ আদি, সি। পাঁচজন লোক পাঁচ পৃষ্ঠা লিখতে পাঁচ মিনিট সময় লাগে, একজন লোকের এক পৃষ্ঠা লিখতে কত কত সময় লাগবে? এটা আমাদের অ্যান্সার হবে ক, পাঁচ মিনিট, এ হবে পাঁচ মিনিট। কপোতাক্ষ নদ নদীর কবিতাটি কে লিখেছেন? কপোতাক্ষ নদ কবিতাটি লিখেছেন আমাদের, আমরা জানি মাইকেল মধুসূদন দত্ত এটা লিখেছেন। আচ্ছা, ভিডিও ভিডিওটি যেন বড় না হয় সেজন্য আমি দ্রুত খালি অ্যান্সারগুলো পড়ে যাব। ছয় নাম্বার, ছয় নাম্বারে আমাদের অ্যান্সার হবে ডি এন এ ও এইচ। সাত নাম্বার, সাত নাম্বারে আমাদের অ্যান্সার হবে সি, একশো ডিগ্রি সেলসিয়াস। এরপরে আট নাম্বার, কবি জসীমউদ্দিনের উপাধি কী ছিল? আট নম্বরে অ্যান্সার হবে আমাদের পল্লী কবি, এ পল্লী কবি। এরপরে নয় নম্বরে চলে আসি আমরা। নয় নম্বরে আমাদের পুকুর চুরি অর্থ বাগদা বাগদার অর্থ হবে আমাদের সি, বড় রকমের চুরি। দশ নম্বর, পারমাণবিক চুল্লিতে কী ব্যবহার করা হয়? অ্যান্সার হবে বি, ইউরেনিয়াম। এগারো নম্বরের সঠিক উত্তর হবে আমাদের পরিযোগ ইচ্ছা, বি, পো রসিকারেরই যোগ দীর্ঘই ক্ষীয়ক্ষয় আকারে খা, পরীক্ষা, এটা হবে বি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের আমরা বারো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি। বারো নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে ফ্রেন্ডলি কী হবে? ফ্রেন্ডলি হবে অ্যাডজেক্টিভ, সি। এরপরে আমরা তেরো নম্বর প্রশ্নে চলে আসি। তেরো নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ওয়াই এর মান কত? এটা হবে আমাদের এ, থ্রি। এরপরে চোদ্দো নম্বর প্রশ্নে চলে আসে, আকাশে উড়ে বেড়ায় যে, এটা হবে আমাদের সি, আকাশচারী। এরপরে আমরা পনেরো নম্বর প্রশ্নে চলে আসি। পনেরো নম্বর প্রশ্নে আমাদের অ্যান্সার হবে ডি, নাইন। এরপরে আমরা ষোলো নম্বর প্রশ্নে চলে আসি, এটা অ্যান্সার হবে আমাদের বি, ওয়ান। এরপরে সতেরো নম্বর প্রশ্নে চলে আসি, এটা আমাদের সতেরো নম্বর হবে আমাদের ডি, ওয়ান। এরপরে হচ্ছে আমাদের আঠারো নম্বর প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্নের অ্যান্সার হবে জুল, বি, জুল। এরপর উনিশ নম্বর প্রশ্ন, উনিশ নম্বর প্রশ্নে আমাদের অ্যান্সার হবে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ হচ্ছে আমাদের বি নাম্বার, তাহলে লম্ব বাই অতিভুজ এটা বি হবে। এরপরে বিশ নম্বর প্রশ্ন চলে আসি, ইন্টারোগেটিভ কোশ্চেন, ইন্টারোগেটিভ হচ্ছে গিয়া আমাদের এটা হবে C, do you like short story, এটা হবে আমাদের ইন্টারোগেটিভ কোশ্চেন বা ইন্টারোগেটিভ সেন্টেন্স। একুশ নম্বর, একুশ নম্বর হচ্ছে গিয়ে রিনিউয়েবল এনার্জি, এটা হচ্ছে সৌরশক্তি, এ হবে এটা অ্যান্সার। আমরা একুশ নম্বর পর্যন্ত দেখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট আমাদের জানাবেন, এবং অবশ্যই আপনি কত নম্বর পাবেন সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন, এই পরীক্ষায় কত পাবেন এবং আপনার জিপিএর ভিত্তিতে কত নম্বর রয়েছে সেটা আমরা জানতে চাচ্ছি, কারণ এর ভিত্তিতে কিন্তু আমরা বুঝতে পারবো আসলে আপনারা কত নম্বর পাচ্ছেন এবং এর ফলে কত কত নাম্বার আনুমানিক আমরা আশা করতে পারি যে আসলে এভারেজে কে কত নম্বর পাবে এবং এই জন্য কোন কলেজে কে সুযোগ পাবে। যাই হোক, এবার বাইশ নম্বর প্রশ্নে চলে আসি, অক্সিজেনের যোজনী কত? এটা হবে আমাদের সি, টু। শব্দের বেগ কোন মাধ্যমে সবচেয়ে বেশি? এটা হবে আমাদের ডি, কঠিন। Log to the base five five এর মান কোনটা হবে? এটা হবে আমাদের বি, ওয়ান।
এরপরে পঁচিশ নম্বর প্রশ্নে চলে আসি আমরা, চুম্বকের মেরু কয়টা? অবশ্যই এর অ্যান্সার হবে ডি, দুইটা। তারপর ছাব্বিশ নম্বর প্রশ্নে চলে আসি, যে সকল পদার্থের মধ্য দিয়ে সহজে বিদ্যুৎ প্রবাহিত হয় তাকে কি বলে? এটা হবে পরিবাহী, বি, পরিবাহী। তারপরে অ্যাসিডের ধর্ম কোনটা? আমরা জানি এ নি খালা, অর্থাৎ অ্যাসিড নীল লিটমাসকে লাল করে, অ্যাসিড নীল লিটমাসকে কী করবে? লাল করবে। তাহলে আমাদের নীল লিটমাস লাল কোথায়? এই যে এখানে, এটা হবে ডি, ঠিক আছে। আচ্ছা, এরপর আঠাশ নম্বর চলে আসি, বৃত্তের ব্যাস ডি এবং ব্যাসার্ধ আর হলে কোনটা সঠিক? আমরা জানি ব্যাসার্ধের দ্বিগুণ হচ্ছে ব্যাস, তাহলে ডি সমান সমান অবশ্যই টোয়াইজ আর, কোথায় সেটা? এটা এ, ডি সমান সমান টোয়াইজ আর। এরপরে আমাদের এখানে কি আছে? এখানে আছে জিরো পয়েন্ট ওয়ান, আমরা দেখতে পাচ্ছি zero point one into zero point zero one সমান সমান কত হবে? এটা অবশ্যই গুণ করার পরে পয়েন্টের পরে তিনটে সংখ্যা থাকবে। তো পয়েন্টের পরে তিনটে সংখ্যা আছে কোথায়? পয়েন্টের পরে তিনটে সংখ্যা আছে আমাদের এখানে, এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের বি নাম্বারটা জিরো জিরো ওয়ান, তাহলে আমাদের অ্যান্সার হবে B point zero zero one. এরপরে আমরা তিরিশ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি। তিরিশ নম্বর প্রশ্ন আমরা কি দেখতে পাচ্ছি? তিরিশ নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এফ অফ এক্স সমান সমান এটা হলে এফ অফ মাইনাস ওয়ান এর মান কত? এটা হবে আমাদের ডি থ্রি। এরপরে আমরা দেখতে পাচ্ছি এক্সের সহগ কোনটা? এক্সের সহগ হবে আমাদের ডি মাইনাস ওয়ান, এখানে আমাদের এক্সের সহগ হবে ডি মাইনাস ওয়ান। এরপর বত্রিশ নম্বর কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি, বত্রিশ নম্বর গোল্লায় যাওয়া, গোল্লায় যাওয়া মানে হচ্ছে নষ্ট হয়ে যাওয়া, তাহলে আমাদের এটা অ্যান্সার হবে ডি, নষ্ট হয়ে যাওয়া। এরপরে এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আসলে খারাপ কাজে যাওয়া এটাও হয়, গোল্লায় যাওয়া, ঠিক আছে, দোষের কাজ করা এগুলোও হয়, অসৎ কাজ করা সবই হয়। তো এখানে আমাদের ডি নষ্ট হওয়া এটাই বেশি উপযুক্ত, এই জন্য আমরা এটা আমরা ডিকি নেব। এরপরে আমাদের তেত্রিশ নম্বর প্রশ্নে চলে আসি। তেত্রিশ নম্বর প্রশ্ন এটা চোখ বন্ধ করা হবে ক, মানে এ, চাচাতো ভাই। চৌত্রিশ নম্বর প্রশ্নে চলে আসি। চৌত্রিশ নম্বর প্রশ্ন আমরা কি দেখতে পাচ্ছি? চৌত্রিশ নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে he is dash university student. আমরা জানি যে যদি কোনো ভাওয়েলের উচ্চারণ ইউ এর মতো হয় তখন সেই ভাওয়েলের আগে সেই আমাদের ওয়ার্ডের ভাওয়েল থাকলেও ইউ এর আগে আমাদের কিন্তু এ হয়, তাহলে ফলে অ্যান্সারটা হবে আমাদের D, A. The books are dash the table, the books are on the table, টেবিলের সাথে লেগে থাকলে সেটাকে অবশ্যই আমরা অন বলবো। আমরা কোনো কিছু লেগে থাকলে তখন আমরা কিন্তু অবশ্যই প্রিপোজিশন অন ব্যবহার করি। এরপর ছত্রিশ নম্বর ত্বরণের একক কোনটা? ত্বরণের একক হচ্ছে metre per second square, M S minus two, তাহলে অ্যান্সার হবে আমাদের এ। সাতত্রিশ নম্বর প্রশ্ন চলে আসি, যদি টিকিট চেকার ট্রেনের সাথে সম্পর্কিত হয় তবে আম্পায়ার কিসের সাথে সম্পর্কিত? অবশ্যই এটা অ্যান্সার হবে আমাদের ডি, পিচের সাথে সম্পর্কিত। একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি, আমাদের তিন কোণের সমষ্টি হচ্ছে দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি, এর অ্যান্সার হবে আমাদের সি। দুটি ভগ্নাংশ ওয়ান বাই থ্রি এবং one by five, one by three বড় এবং ওয়ান বাই ফাইভ ছোটো, দেখাই যাচ্ছে এককে আমরা তিনটা ভাগ করেছি, আপনি একটা এককে তিনটা ভাগ করলে সেটা বড় হবে, এককে পাঁচটা ভাগ করলে সেটা অনেক ছোট হবে, তাহলে তিন ওয়ান বাই থ্রি বড় কোথায়? এইখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান বাই থ্রি বড়, বাকিগুলো হবে না, তাহলে এটা অ্যান্সার হবে আমাদের বি। চল্লিশ নম্বর আমরা দেখতে পাচ্ছি ইনপুট ডিভাইস, আমরা কম্পিউটারে যে ইনপুট বা ডাটা প্রবেশ করাই সেটা আমরা কী দিয়ে প্রবেশ করাই? অবশ্যই স্ক্যানার দিয়ে, এটা অ্যান্সার হবে আমাদের এ, স্ক্যানার। একচল্লিশ নম্বর প্রশ্নে চলে আসি। একচল্লিশ নম্বর প্রশ্নে আমাদের অ্যান্সারটা কী হবে? He is dash honest man, যেহেতু আমাদের ও ও এর মতো উচ্চারণ হয়েছে আমাদের এটা হবে an, he is a an honest man. যদি ভারত বাংলাদেশের পশ্চিমে হয় তবে ঢাকা দিল্লির কোন দিকে? ঢাকা অবশ্যই দিল্লির পূর্ব দিকে। তো আমাদের এই হচ্ছে বিয়াল্লিশ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করতে হবে, বেশি বেশি করে আমাদের এই ভিডিওটা শেয়ার করতে হবে এবং কত নাম্বার পাবেন সেটা কিন্তু কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবেন। এছাড়াও কোনো কিছু জানার থাকলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপ কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, প্রথম কমেন্টও দেওয়া আছে। তো চলুন পরেরটা দেখি। It has been raining dash two hours, এটা কিন্তু আমাদের প্রেজেন্ট পারফেক্ট টেন্স এবং এখানে কিন্তু হবে for. It has been raining for two hours, তাহলে ফর কোথায় আছে? এখানে আমাদের, তাহলে অ্যান্সারটা হবে কোথায়? অ্যান্সারটা হচ্ছে আমাদের হবে সি, অ্যান্সার হবে আমাদের সি ফর। স্বাভাবিক বয়স্ক লোকের চোখে স্পষ্ট দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? এটা চোখ বন্ধ করে হবে পঁচিশ সেন্টিমিটার, এ হবে। হ্যাঁ, অনেক জায়গায় দেখছি এটা কিন্তু আমাদের পাঁচ বলতেছে, দশ বলতেছে, এগুলো হবে না, এগুলো ভুল উত্তর। সঠিক উত্তর হচ্ছে আমাদের ক, টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার, পঁচিশ সেন্টিমিটার। এরপরে পঁয়তাল্লিশ নম্বরে চলে আসে, দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যার একক স্থানীয় অঙ্ক বি এবং দশক স্থানীয় অঙ্ক এ হলে সংখ্যাটি কী হবে? যেহেতু এ দশক স্থানীয় অঙ্ক, অবশ্যই এ এর সাথে দশ গুণ থাকবে, তাহলে এর সাথে দশ গুণ আছে কোথায়? এখানে আমরা বি নাম্বারে দেখতে পাচ্ছি এ এর সাথে দশ গুণ আছে, তাহলে টেন এ প্লাস বি, এটা হবে আমাদের সঠিক অ্যান্সার। এরপরে চলে যাই আমরা ছেচল্লিশ নম্বর, একজন পূর্ণ লোক পূর্ব দিকের সাথে নাইনটি ডিগ্রি কোণে ডান দিকে গেলেন, তার বর্তমান অবস্থান পূর্বের অবস্থানের সাপেক্ষে কোন দিকে? এটা হবে দক্ষিণ, খ, বি নাম্বার। এরপরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সংক্ষিপ্ত রূপ কি? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ বর্তমান বিশ্বটা কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তার বিশ্ব এবং এই কৃত্রিম বুদ্ধিমত্তার জন্য আমাদের কিন্তু আমরা একটা গ্রুপ তৈরি করেছি, সেটা হচ্ছে সবার জন্য এআই। কৃত্রিম বুদ্ধিমত্তার সমস্ত রকম ব্যবহার এবং আপডেট নিয়ে এখানে আপনারা ভিডিও পাবেন ইনশাল্লাহ। অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্ট থেকে এই গ্রুপটিতে আপনারা এখনই জয়েন হয়ে যাবেন। ইতিমধ্যে অনেকেই জয়েন করেছে এবং এখানে কিন্তু বিভিন্ন রকম ভিডিও, গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন এবং এই কৃত্রিম বুদ্ধিমত্তার সাথে যারা এখন থাকবে না তারা কিন্তু অনেক পিছিয়ে যাবে এবং তারা কিন্তু পড়াশোনা থেকে শুরু করে যে কোনো রকমের জীবনের যে কোনো পর্যায়ে কিন্তু পিছিয়ে যাবে। ফলে অবশ্যই এখানে আপনারা যুক্ত হবেন এবং জয়েন করবেন আশা করছি ইনশাল্লাহ। তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে আমরা জানি এআই, তাহলে অ্যান্সার হবে আমাদের এ। আটচল্লিশ নম্বর, পিঁপড়াতে কোন অ্যাসিড থাকে? ফর্মিক অ্যাসিড, অ্যান্সার হবে এ। উনপঞ্চাশ নম্বর, আল্লাহর অস্তিত্বে বিশ্বাস আছে যার, বাক্যের এক কথায় প্রকাশ কি হবে? এটা হবে আমাদের আস্তিক, এ। তারপরে একটা সামান্তরিকের দুই সন্নিহিত, আচ্ছা আমি খালি অ্যান্সারগুলো বলে যাই যেহেতু ভিডিওটা অনেক বড় হয়েছে। পঞ্চাশ হবে আমাদের সি, চব্বিশ, একান্ন হবে আমাদের বি, একশো বিশ, বাউন্ন হবে আমাদের they live in Dhaka, এটা হবে আমাদের এটা B, they live in Dhaka. তেপ্পান্ন হবে আমাদের এ, ইন্টারনেট। চুয়ান্ন হবে আমাদের কাজী নজরুল ইসলাম, এ। সালফিউরিক অ্যাসিডের সংকেত এটা হবে আমাদের খ, N A two S O four. বায়ুচাপ মাপার যন্ত্রের নাম কি? বায়ু এবং ব্যারো সবসময় মিল রাখবেন, ব ব, বায়ুচাপ হচ্ছে ব্যারোমিটার। সাতান্ন নম্বর, তাহলে অ্যান্সার হচ্ছে কি আমাদের বি, ব্যারোমিটার। মোবাইল হটস্পট কী কাজ করে? মোবাইল হটস্পট হচ্ছে ইন্টারনেট শেয়ারিং ভাইয়া ওয়াইফাই, এটা হবে আমাদের ডি। এরপরে আমাদের আটান্ন নম্বর প্রশ্নে চলে আসে আমরা, নিচের কোন সেন্টেন্স সঠিক রূপ? এটা হবে আমাদের I don't know how to swim, এটা আমাদের সঠিক উত্তর হবে ডি, এটা সবচেয়ে সঠিক উত্তর।
এটাও সঠিক উত্তর, I can't swim, but এটা আমাদের শুধুমাত্র যখন আমরা জানবো যে কারো কোনো হাত পায়ে কোনো সমস্যা আছে বা ভেঙে গেছে এই জন্য সে সাঁতার কাটতে পারছে না, সেই সময়ের জন্য এটা সঠিক, কিন্তু জেনারেল অর্থে আমাদের সবসময়ের জন্য এই চার নম্বরটাই সঠিক হবে, ঠিক আছে। আচ্ছা, খাবার লবণের সংকেত সবাই জানেন, খাবার লবণের সংকেত হচ্ছে এনএসিএল। তারপরে আমাদের এইটা একটা ধারা দেওয়া আছে, ধারাটার তৃতীয় পদ দেওয়াই আছে এই ইলেভেন আমরা দেখতে পাচ্ছি, তাহলে অ্যান্সার হবে এ। তারপরে আমাদের প্রশ্ন হচ্ছে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা কয়টা, এটা অ্যান্সার হবে আমাদের এ, চারটা। এরপরে আমাদের প্রশ্ন হচ্ছে গিয়ে এত এত সমান সমান এত হলে সমীকরণ এক্সের মান কত, এক্সের মান হবে আমাদের টু এবং মাইনাস থ্রি, তাহলে আমাদের এ হবে। নিচের কোন মৌলটি নিষ্ক্রিয় গ্যাস, এটা হবে অবশ্যই আমাদের নিয়ন, এ হবে, এটা অ্যান্সারটা হবে আমাদের এ। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করতে হবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং আমাদের যে গ্রুপগুলো রয়েছে সেই গ্রুপগুলোতে যুক্ত থাকতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করতে হবে, এবং আপনি কত পাবেন অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। সিপিইউর পূর্ণরূপ কি? সিপিইউর পূর্ণরূপ আমরা জানি সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। কোথায় আছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট? এই যে আমাদের দেখা যাচ্ছে এখানে আছে, তাহলে এটা অ্যান্সার হবে সি, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এরপরে সিক্সটি ফাইভ নম্বরে চলে আসি, নিচের কোনটা আনকাউন্টেবল নাউন? অবশ্যই নিঃসন্দেহে সুগার, এটা আনকাউন্টেবল নাউন, অ্যান্সার হবে আমাদের সি। স্বাধীন শব্দটি বিপরীত শব্দ কি? স্বাধীনের বিপরীত শব্দ হচ্ছে এ, পরাধীন। এরপর আমরা দেখতে পাচ্ছি A to the power M by A to the power N সমান সমান কত? আমরা জানি A to the power M by A to the power N, এটা অবশ্যই হবে আমাদের A to the power M minus N, পাওয়ারগুলো minus হয়ে যাবে, তাহলে অ্যান্সার হবে আমাদের সি। এরপরে সিক্সটি এইট নম্বরে দেখতে পাচ্ছি নিচের কোনটা কারেক্ট স্পেলিং? অবশ্যই কারেক্ট স্পেলিং হবে grammar, G R A M M A R, এটা অ্যান্সার হবে আমাদের এ। আমরা প্রশ্নে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করবেন। এত রাশিটি উৎপাদক বিশ্লেষণ নিচের কোনটা হবে? এত রাশিটি উৎপাদক বিশ্লেষণ হবে অবশ্যই আমাদের এইটা D number, X minus three into X plus two. সত্তর নম্বর, গাছ থেকে একটা ফল মাটিতে পড়লো, এটি কোন ধরনের কোন ধরনের বলের উদাহরণ? এটা অবশ্যই মহাকর্ষ বলের উদাহরণ, অ্যান্সার হবে আমাদের এ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই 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 আমাদের এআই গ্রুপে যুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।